নামেও আনমোল, কাজেও আনমোল। ইন্টারনেটে ঝড় তুলেছে হরিয়ানার ভাইরাল এই মহিষটি। পোষ্যের মালিকের দাবি, তার ওজন পনেরোশো কেজি। দাম ধার্য করা হয়েছে তেইশ কোটি টাকা। দামের পাশাপাশি তার বিলাসবহুল জীবনও কিন্তু এখন ইন্টারনেট সেন্সেশন। রাজস্থানের পুষ্করে পশু মেলার পাশাপাশি আরও একাধিক অ্যানিম্যাল শোয়ে আকর্ষণের কেন্দ্রে ছিল মোষটি। আনমোলের দামে কেনা যাবে দুটো রোলস রয়েস গাড়ি, দশটা মার্সিডিজ বেঞ্জ। দেশের যে কোনো দামি জায়গার একাধিক অট্টালিকারও কিন্তু মালিক হওয়া যাবে। হরিয়ানার সিরসায় আনমোল থাকে রাজার হালে। মুরা প্রজাতির এই মোষের বয়স আট বছর। তার খোরাক জোগাতে রোজ খরচ হয় পনেরোশো টাকা। ডায়েটে থাকে দুশো পঞ্চাশ গ্রাম আমন্ড বা কাঠবাদাম, চার কেজি বেদানা, তিরিশটা কলা, পাঁচ লিটার দুধ এবং সঙ্গে কুড়িটা ডিম। এছাড়াও আনমোলের ডায়েটে থাকে কেক, পশু খাদ্য, ঘি, সয়াবিন এবং ভুট্টা। ত্বকের চেকনাই ধরে রাখতে রোজ আমন্ড ও সর্ষের তেলের মিশেলে চলে একেবারে দলাই মলাই। তার বীর্য বিক্রি করে প্রতি মাসে মালিকের উপার্জন হয় পাঁচ লক্ষ টাকা। আর সব মিলিয়ে অহংকার ও শৌর্যের প্রতীক হয়েছে এই চতুষ্পদ। প্রতি সপ্তাহে দুবার সংগ্রহ করা হয় বীর্য। আনমোলের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তার মালিক পরিবারের সদস্যের মতো সর্বোচ্চ যত্নে রাখে এই মহিষকে।